তুমি এখন কোথায়? আলহিন ইনতা ওয়েন। এখানে তুমি শব্দের অর্থ হচ্ছে ইনতা, এখন শব্দের অর্থ হচ্ছে আলহিন, আর কোথায় শব্দের অর্থ হচ্ছে ওয়েন। তুমি এখন কোথায়? আপনি যদি এখানে আরও শব্দ বসাতে চান তাহলে এভাবে বলতে পারবেন, তুমি এখন কোথায় আছো। আরবিটা হচ্ছে আলহিন ইনতা ওয়েন মজুদ। তারপর হচ্ছে আমার টাকা লাগবে, আনা আবগা ফুলুস। আমার শব্দের অর্থ হচ্ছে আনা, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে, টাকা শব্দের অর্থ হচ্ছে ফুলুস। আমার টাকা লাগবে, আনা আবগা ফুলুস। হ্যাঁ আমি পারবো, আইয়ো আনা ইকদার। হ্যাঁ শব্দের অর্থ হচ্ছে আইয়ুয়া, আমি শব্দের অর্থ হচ্ছে আনা, আর পারবো শব্দের অর্থ হচ্ছে ইকদার। হ্যাঁ আমি পারবো। এখানে লেখাটা ওঠে নাই ভুলবশত। তারপর হচ্ছে তুমি পারবে না, ইনতা মা ইকদার। তুমি শব্দের অর্থ হচ্ছে ইনতা, পারবে শব্দের অর্থ হচ্ছে ইকদার, না শব্দের হচ্ছে মাই। তুমি পারবে না, ইনতা মা ইকদার। আমি আসবো, আনা ইজি। আমি শব্দের অর্থ হচ্ছে আমি, আসবো শব্দের অর্থ হচ্ছে ইজি। আমি আসবো। হাগ্গি সাদিক ইজি, আমার বন্ধু এসেছে। হাগ্গি শব্দের অর্থ হচ্ছে আমার, সাদিক শব্দের অর্থ হচ্ছে বন্ধু, ইজি শব্দের অর্থ হচ্ছে এসেছে। হাগ্গি সাদিক ইজি, আমার বন্ধু এসেছে। রাতিব মিতা আতি, বেতন কখন দিবে? রাতিব শব্দের অর্থ হচ্ছে বেতন, মিতা শব্দের অর্থ হচ্ছে কখন, আতি শব্দের অর্থ হচ্ছে দিবে। রাতিব মিতা আতি, বেতন কখন দিবে। কাল্লাম বিশোয়াই, আস্তে কথা বলো। কাল্লাম শব্দের অর্থ হচ্ছে কথা, বি শব্দের অর্থ বি সোয়াই আস্তে বলো। কাল্লাম বি সোয়াই আস্তে কথা বলো।
সাউই হাদা কিদা, এটা এভাবে করো। সাউই শব্দের অর্থ হচ্ছে করো, আর হাদা, হাদা শব্দের অর্থ হচ্ছে এটা, কিদা শব্দের অর্থ হচ্ছে এভাবে। সাউই হাদা কিদা, এটা এভাবে করো। আরেকবার শব্দগুলো শুনে নেই। হাগ্গি সাদিক ইজি, আমার বন্ধু এসেছে। রাতিব মিতা আতি, বেতন কখন দিবে। কাল্লাম বিশোয়াই, আস্তে কথা বলো। সাউই হাদা কিদা, এটা এভাবে করো। আনা কয়েস, আমি ভালো আছি। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, কয়েস শব্দের অর্থ হচ্ছে ভালো আছি। আনা মো কয়েস, আমি ভালো নাই। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, মো নেই, আর কয়েস শব্দের অর্থ হচ্ছে ভালো। আনা মো কয়েস, আমি ভালো নেই। আনা কালাম মালুম, আমার কথা বুঝো। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, কালাম, কালাম শব্দের অর্থ হচ্ছে কথা, মালুম শব্দের অর্থ হচ্ছে বুঝো। আনা কালাম মালুম, আমার কথা বুঝো। আনা সাউই মুশাহাদা, আমাকে সাহায্য করো। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, সাউই শব্দের অর্থ হচ্ছে করা, করো, মুশাহাদা শব্দের অর্থ হচ্ছে আমাকে। আনা সাউই মুশাহাদা, আমাকে সাহায্য করো। ইজা ইনতা মাইজি, ইজা ইনতা মাইজি, যদি তুমি না আসো। ইজা শব্দের অর্থ হচ্ছে যদি, ইনতা, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, মাই ইজি, মাইজি শব্দের অর্থ হচ্ছে যদি না, মাইজি শব্দের অর্থ হচ্ছে না আসা। ইজা ইনতা মাইজি, যদি তুমি না আসো। আনা মাফিরো, আনা মাফিরো শব্দের অর্থ হচ্ছে আমি যাব না। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, মাফি শব্দের অর্থ হচ্ছে না, রোহ শব্দের অর্থ হচ্ছে যাব। আনা রোহ, আনা মাফি রোহ শব্দের অর্থ হচ্ছে আমি যাব না। শব্দগুলো আরেকবার শুনে নেই। আনা কয়েস, আমি ভালো আছি। আনা মো কয়েস, আমি ভালো নেই। আনা কাল, আনা কালাম মালুম, আমার কথা বুঝো। আনা সাউই মুশাহাদা, আমাকে সাহায্য করো। ইজা ইনতা মাইজি, যদি তুমি না আসো। আনা মাফি রোহ, আমি যাব না। মিন যা, মিন যা কে এসেছে, মিন অর্থ কে, যা শব্দের অর্থ হচ্ছে এসেছে, মিন যা কে এসেছে, যা এসেছে। আনা আশতাগল, আমি কাজ করেছি। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, আশতাগল শব্দের অর্থ হচ্ছে কাজ করেছি। আনা আশতাগল, আমি কাজ করেছি। আনা আসেফ, আমি দুঃখিত। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, আসেফ শব্দের অর্থ হচ্ছে দুঃখিত। কুল্লু তামাম, সব ঠিকঠাক। কুল্লু তো সব, তামাম হচ্ছে ঠিকঠাক। কুল্লু আগ্রাত, সব মালামাল। কুল্লু অর্থ সব কিছু, সব কিছু বোঝায় কুল্লু। আগ্রাত শব্দের অর্থ হচ্ছে মালামাল। কুল্লু আগ্রাত, সব মালামাল। শব্দগুলো আরেকবার বুঝে নেন এবং শুনে নেন। মিন যা, কে এসেছে। আনা আশতাগল, আমি কাজ করেছি। আনা আসেফ, আমি দুঃখিত। কুল্লু তামাম, সব ঠিকঠাক। কুল্লু আগ্রাত, সব মালামাল।